আসসালামু আলাইকুম দর্শক, আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার হাট থেকে আজকে আপনাদেরকে হাড্ডি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ক্রস জাতের গাভী আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? এক লাখ। ভাই এটার দাম চাচ্ছে এক লাখ টাকা। এটা আনুমানিক ওজন হবে কত ভাই?
ওজন হবো সাড়ে তিন মণ।
না সাত দিন মনে না ভাই, অরিজিনাল লিভ পাকড়িটা কয়ে দিই, ইউটিউবে গেছে মিশা পাকড়ি করে দিবেন।
তিন মণ দশ।
আচ্ছা ভাই বলতেছে তিন মণ দশের হবে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। এপাশে আরো একটা কাটাই গরু আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। এটার দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই।
আচ্ছা উনি এটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
হ্যাঁ, ওজন।
ওজন? আচ্ছা উনি বলতেছে এটার আনুমানিক ওজন হবে তিন মণ। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানেও একজোড়া ক্রস জাতের হাড্ডি সার আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই জোড়াটা দাম দিচ্ছে দুশো দশ।
আচ্ছা ভাই এই জোড়াটার দাম চাচ্ছে দুই লাখ দশ। এগুলো ওজন হবে কিরকম?
ওজন ভাই দুটার সাড়ে ছয় মনে হইব।
আচ্ছা ভাই বলতেছে এগুলো দুইটার ওজন হবে সাড়ে ছ মনের মতো। দেখি এই পাশে আর একটা ক্রস জাতের গাভী আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? তিন মণ। আচ্ছা তিন মণের থেকে দশ কেজি কম হবে ভাই বলতেছে। এপাশে সুন্দর দুইটা শাহিওয়াল গাভী আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। এগুলো তো শাহিওয়াল না?
এই দুটো দেশি, দুটাই দেশি।
আচ্ছা দেশি এগুলো। আচ্ছা উনি বলতেছে এগুলো দেশি। এগুলো জোড়ার দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম চাইছে দুশো তিরিশ।
আচ্ছা এই জোড়াটার দাম চাচ্ছে উনি দুই লাখ তিরিশ হাজার টাকা। এগুলো ওজন হবে কিরকম জোড়াটা?
জোড়াটা ওজন হবে সাড়ে সাত মণ।
আচ্ছা উনি বলতেছে এই জোড়াটার ওজন হবে সাত মনের বেশি হবে।
এখানেও একটা লাল গাভী আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ পনেরো,
ভাই এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
সাড়ে তিন মনের উপরে হবে।
আচ্ছা, ভাই বলতেছে এটা সাড়ে তিন মনের উপরে ওজন হবে। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
ভাই এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। এটা ওজন আছে কিরকম ভাই?
একশো দশ কেজি।
আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন আছে একশো দশ কেজির মতো। এপাশেও একটা লাল সুন্দর হাড্ডি সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম তো সবাই নব্বই হাজার।
আচ্ছা, ভাই এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
ওজন আছে তিন মণ।
আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন হবে তিন মণ। এখানে একটা ক্রস জাতের গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম একশো পনেরো,
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা ওজন আছে কিরকম?
সাড়ে তিন মণ আছে।
আচ্ছা, ভাই বলতেছে এটার আনুমানিক ওজন আছে সাড়ে তিন মণ। আচ্ছা, এ পাশে একটা লাল গাভী আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
আচ্ছা, উনি এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
এটা একশো কেজি, একশো কেজি।
জি, আচ্ছা, উনি বলতেছে এটার ওজন হবে একশো কেজির মতো। এ পাশেও একটা ছোট গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত? বা এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা ওজন আছে কিরকম? আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন আছে নব্বই কেজি। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে একটা দেশি গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম পঁয়ষট্টি চাইছি,
ভাই এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা ওজন আছে কিরকম ভাই?
নব্বই কেজি আছে।
আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন আছে নব্বই কেজি। এপাশে একটা ক্রস জাতের গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
ভাই এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
একখানে মানে তিন মণ হবো।
আচ্ছা, এক জায়গায় এটা তিন মণ হবে ভাই বলতেছে। এখানেও কিছু গাভী আছে, এগুলো সবই কাটাই গরু।
দেখি এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা ভাই এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা ওজন আছে কিরকম ভাই? ওজন? আচ্ছা ভাই বলতেছে এটার ওজন হবে একশো কেজির মতো। এ পাশে আরো একটা আছে, এটার একটু দামটা জানি আমরা। ভাই এটা এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। এটার ওজন হবে কতটুকু? আচ্ছা ভাই বলতেছে এটার ওজন হবে নব্বই কেজির মতো। এখানে আরো দুইটা দেশাল জাতের কাটাই গরু আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এগুলোর দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে বাহাত্তর,
লালটা আর ওইটা?
ওটা যাচ্ছে বাউন্ন,
আচ্ছা এটা বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে আর এটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। লালটা ওজন হবে কতটুকু?
নব্বই কেজি।
আচ্ছা এটার ওজন হবে উনি বলতেছে নব্বই কেজির মতো। আর সাদাটা ওজন হবে কিরকম?
ওটা আছে দেড় মণ, ষাট কেজি না, একটু কম আছে।
আচ্ছা ষাট কেজির থেকে একটু কম আছে। এই পাশে সুন্দর একটা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব আমরা। এটা কি শাহিওয়াল? এটা একটা শাহিওয়াল গরু। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে পঁয়ষট্টি।
আচ্ছা এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি পালার জন্য?
পালার জন্য।
আচ্ছা এটা পালার উপযোগী একটা গরু। আমরা সামনের দিকে যাই আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এখানে ক্রস জাতের একটা গরু আছে, এটারও দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঞ্চান্ন হাজার।
আচ্ছা এটার দাম চাচ্ছে উনি পঞ্চান্ন হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
ওজন হবে সত্তর কেজি।
আচ্ছা উনি বলতেছে এটা আনুমানিক ওজন হবে সত্তর কেজির মতো। এপাশে সুন্দর দেশাল লাল কিছু মাংসের গরু আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা ভাই জোড়াটার দাম চাচ্ছে দেড়শো। জোড়াটার ওজন হবে কিরকম? ওজন দুইটার?
ভাই কোন চ্যানেল এটা?
আচ্ছা ভাই এটার ওজন বলতে পারতেছে না। এপাশেও কিছু মাংসের গরু আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
ওকে, এটার দাম চাচ্ছেন কত?
হুম,
এটার দাম চাচ্ছেন কত?
এর দামটা ছিল পঁয়ষট্টি,
এটার দাম চাচ্ছে উনি পঁয়ষট্টি হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
দুই মন,
দুই মণ। আচ্ছা, এটা ওজন হবে উনি বলতেছে আনুমানিক দুই মণের মতো। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পনেরো।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছে উনি এক লক্ষ পনেরো হাজার টাকা। এই দুটো ওজন হবে কিরকম?
দুই মন আমি দুই মন দুই মন
দুই মণের থেকে কম হবে। আচ্ছা, উনি বলতেছে এই দুইটা দুই মণের থেকে কিছু কম হবে। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু হাড্ডি ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানেও একটা হাড্ডি ষাঁড় আছে, এগুলো একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ দুই চাইতেছি ভাই,
ভাই, এটার দাম চাচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
দাম কয় পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম বলে। এটা ওজন হবে কিরকম ভাই?
তিন মন হইব।
আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে তিন মণ। আর কিছু বাড়লে হয়তো ছেড়ে দিবেন না?
হ্যাঁ, আর কিছু বাড়লে আর কিছু।
আচ্ছা ভাই, আর কিছু বাড়লে কিছু বাড়লে ভাই এটা ছেড়ে দিবে। এপাশেও একটা ক্রস জাতের হাড্ডি সার আছে, এটারও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মানে এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। এখানে একটা ক্রস জাতের হাড্ডি সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত? ভাই, এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এগুলো তো সব কাটাই গরু না? কষাই গরু। এটা ওজন হবে কিরকম? ওজন হবে কিরকম? একশো কেজি। আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে একশো কেজির মতো। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে হাড্ডি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।